প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য আজকে আমার এই ভিডিওর মাধ্যমে একটি সুসংবাদ নিয়ে হাজির হলাম। প্রিয় শিক্ষার্থীরা অনেকদিন ধরে অপেক্ষা করছিল যে তারা কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করলে তাদের পড়াশোনাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। এ ব্যাপারে তাদের অভিভাবকরাও খুব চিন্তিত। অনেকেই চায় যে ভালো প্রতিষ্ঠানে তাদের ছাত্রছাত্রীরা, তাদের ছেলে মেয়েরা যেন পড়তে পায়, পড়ার সুযোগ পায়। তাই এমনই একটি প্রতিষ্ঠানের কথা আজকে আমি বলতে এলাম যা বর্তমানে বেশ সাড়া জাগানো প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির নাম রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। মিশন স্কুলের পড়াশোনা, তাদের শিক্ষার সফলতার হার এখন চূড়ান্ত পর্যায়ে। এমন প্রতিষ্ঠানে ভর্তি হতে আর কে না চায়? তাই গতকালই এই প্রতিষ্ঠান থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে ছাত্র ভর্তির সমস্ত নিয়ম কানুন। তাই আর দেরি নয়, প্রত্যেকেই সেই ভর্তির বিজ্ঞপ্তিটা দেখে ভর্তির যে ফর্ম দেওয়া হয়েছে প্রত্যেকটা বিদ্যালয়ের যে নিজস্ব ওয়েবসাইটের, সেই ওয়েবসাইটের থেকে ফর্মটি পূরণ করে ফর্ম পূরণে যথাযথ যত্নবান হয়ে ফর্মটি পূরণ করে দাও। এ ব্যাপারে প্রথমেই মনে রাখতে হবে বিদ্যালয়টি সম্পূর্ণ আবাসিক, ওখানে থেকে পড়াশোনার সুযোগ সুবিধা সব রকম আছে। দু নম্বর, আগামী শিক্ষাবর্ষের শুধু পঞ্চম শ্রেণীতে বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমের জন্য ছাত্র ভর্তি হয়। বিদ্যালয়টি কিন্তু শুধুমাত্র বালকদের জন্য, শুধু ছাত্রী, এখানে কোনো ছাত্রী কিন্তু ভর্তি হতে পারবে না। একজন ছাত্র কেবল একটি মাধ্যমের জন্য আবেদন করতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে মনে রাখবে যে একাধিক মাধ্যমে আবেদন করলে তা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের ভর্তি করা হয়। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তার একটি আলাদা বিষয় আছে, তারপরে পাস করলে তাদের আবার আলাদা করে ইন্টারভিউয়ের ব্যবস্থা আছে। ইন্টারভিউয়ের চূড়ান্ত পর্যায়ে গেলে তাদের একটা মেরিট লিস্ট হবে, দিয়ে সেখান থেকে ছাত্ররা ভর্তি হতে পারবে। যোগ্যতা, যে সমস্ত ছাত্র এখন চতুর্থ অথবা পঞ্চম শ্রেণীতে পড়ছে এবং যাদের বয়স আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে দশ বছর থেকে এগারো বছর সময়সীমার মধ্যে, অথবা যাদের জন্ম তারিখ দুই এক চোদ্দ এবং এক এক পনেরো পনেরোর মধ্যে, তারাই কিন্তু পঞ্চম শ্রেণীতে ভর্তির পরীক্ষায় বসতে পারবে। এই বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বয়সটি দেখে আপনারা ফর্মটি পূরণ করবেন।
ছ নম্বর, বাংলা এবং ইংরেজি মাধ্যমে ভর্তি হতে ইচ্ছুক সাধারণ জাতির ছাত্রদের শেষ বাৎসরিক পরীক্ষায়, অর্থাৎ তারা যে স্কুলে এখন পঠন পাঠন করছে শেষ বাৎসরিক পরীক্ষায় বাংলা অথবা হিন্দি যে ফার্স্ট মেথড এবং ইংরেজি দ্বিতীয় মেথড, অঙ্ক যথাক্রমে ষাট এবং তোমার ইংরেজিতেও ষাট পেতে হবে এবং অঙ্কেতে সত্তর শতাংশ নাম্বার থাকতে হবে, এর কম থাকলে কিন্তু হবে না। তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলায় নাম্বার পেতে হবে পঞ্চান্ন, ইংরেজিতে পেতে হবে পঞ্চান্ন এবং অঙ্কে পঁয়ষট্টি শতাংশ বা তার বেশি নম্বর থাকতে হবে, কোনো কম থাকলে কিন্তু হবে না। প্রগতিপত্রে যদি গ্রেড থাকে এবং সেক্ষেত্রে কোন গ্রেডের কত শতাংশ নম্বর বোঝাচ্ছে সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। আবেদনপত্র বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র জমা করা যাবে এবং বিদ্যালয় থেকে হাতে হাতে বা সরাসরি আবেদনপত্র জমা দেওয়া যাবে না। আমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদনপত্রের জন্য যে অনলাইনের ওয়েবসাইটটা একটু লিখে নিও, ডাব্লিউ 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 ডট ছোট হাতের স্মল আর কে এম ভি অর্থাৎ রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর ডট ও আর জি, এই এর মাধ্যমে আমাদেরকে এগুতে হবে ফর্ম পূরণের জন্য। সময়সীমাটা ভালো করে মনে রাখবে, আগামী উনিশে জুলাই সকাল দশটা থেকে শুরু করে অর্থাৎ ফর্ম পূরণ শুরু হবে এবং তা শেষ হবে তেইশে নভেম্বর বিকেল পাঁচটা। এর মধ্যেই কিন্তু এই যে ফর্ম পূরণের জন্য যে টাকা লাগবে সে টাকা কিন্তু জমা দিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ডাকযোগে কিন্তু আবেদনপত্র পাঠানো যাবে না। অ্যাডমিট কার্ড পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। তার কেননা সময় পেরিয়ে গেলে আমরা অ্যাডমিট কার্ডটি পাবো না, পরীক্ষায় বসতে পারবো না। অনলাইনে আবেদনপত্রের মূল্য ছাত্র প্রতি, প্রত্যেকটা ছাত্র প্রতি বিভিন্ন শিক্ষা কেন্দ্রের জন্য আলাদা। নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য আটশো পঞ্চান্ন টাকা লাগবে, মালদা পরীক্ষা কেন্দ্রের জন্য বারোশো পঞ্চান্ন টাকা লাগবে, শিলিগুড়ি পরীক্ষার জন্য বারোশো পঞ্চান্ন এবং মণিপুর পরীক্ষা কেন্দ্রের জন্য সতেরোশো পঞ্চান্ন টাকা লাগবে। এই টাকার অঙ্কটা তোমরা দেখে নেবে, দেখে নিয়ে তোমরা যে স্থানে তোমাদের সুবিধা হবে সেই স্থানটি নির্বাচন করবে। প্রয়োজনীয় নথি জেপিজি বা জেপিই বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। ভর্তির লিখিত পরীক্ষা, ইংরেজি বাংলা মাধ্যমের পরীক্ষা আর ডেট ঘোষণা করা হয়েছে, সেটি হচ্ছে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশের রবিবার। রবিবার হওয়ার জন্য খুবই সুবিধা, অনেক অভিভাবকই বিভিন্ন চাকরি সাথে যুক্ত, তার জন্য এই রবিবার দিনটার জন্য খুব সুবিধা হবে তাদের। বেলা বারোটা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টার মধ্যে তোমাদের একটা বছর বা বিগত দু বছরের যে পরিশ্রম, সেই পরিশ্রমের চূড়ান্ত ফল তোমরা হাতে নাতে পাবে। বাংলা মাধ্যমের ছাত্রদের জন্য কি কি বিষয় আমাদের পরীক্ষা হবে, পরীক্ষার বিষয় কি না বাংলা, ইংরেজি, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স, রামকৃষ্ণ আন্দোলন এবং ভারতীয় সংস্কৃতির উপর লিখিত পরীক্ষা হবে। আর ইংরেজি মাধ্যম ছাত্রদের জন্য ঠিক একই, ওদের বাংলা অথবা হিন্দির জন্য ওদের প্রথম ভাষা এবং ইংরেজি, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স, রামকৃষ্ণ আন্দোলন, ভারতীয় সংস্কৃতির উপর লিখিত পরীক্ষা হবে। এই টোটাল বিষয়ের উপর নাম্বার বিভাজনটা হচ্ছে মোট নাম্বার একশো ষাট, বাংলা অথবা হিন্দির জন্য পঁয়তাল্লিশ, ইংরেজির জন্য পঁয়তাল্লিশ, অঙ্কের জন্য পঁয়তাল্লিশ, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নাম্বার হচ্ছে দশ, রামকৃষ্ণ আন্দোলন ভারতীয় সংস্কৃতির ওপর পনেরো। টোটাল নাম্বার হচ্ছে একশো ষাট। একশো ষাটের মধ্যে যে যেমন নাম্বার উঠবে, তোমরা যেমন পাবে, সেই হিসেবে মেরিট করে ইন্টারভিউয়ের ব্যবস্থা আছে। পরীক্ষার সাত দিনের মধ্যে বিদ্যালয়ের ওয়েবসাইটে সম্পূর্ণভাবে তার ফলাফল প্রকাশিত হবে। আমাদের মনে রাখতে হবে যে আবেদনপত্রের যদি কোনো ভুল থেকে থাকে তা কিন্তু ভর্তি হওয়ার পরও বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা আছে। কেননা একদম স্ট্রিক্ট নিয়মকানুন সম্পর্কে আমাদেরকে যত্নবান হতে হবে। কোনো রকম ভুল হলে ভর্তি হওয়ার পরও দু মাস পরও তা কিন্তু বাতিল হয়ে যাবে। কোনো প্রকার অনুদানের বিনিময়ে কিন্তু ছাত্র ভর্তি হয় না। রামকৃষ্ণ মিশন কোনো রকম কারোর মানে তোষামোদ করে না, ছাত্রদের মেরিট ক্ষমতা অনুযায়ী সেখানে ভর্তি হয়, যার চূড়ান্ত ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এবছরও মাধ্যমিকে এখান থেকে দারুণ রেজাল্ট হয়েছে, উচ্চ মাধ্যমিকে দারুণ রেজাল্ট হয়েছে, বিগত বছরও হয়েছে। আমি আশা করব আগামী বছরগুলোতেও ঠিক এইভাবে সাফল্যের চূড়ায় তারা পৌঁছাবে। আর্থিক দিক থেকে কোনো দুর্বল এবং যদি মেধাবী ছাত্রছাত্রী হয়ে থাকে তারা কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকে এই মিশন থেকে। তাই আর দেরি নয়, অনেকেরই স্বপ্ন পূরণ হতে চলেছে। আগামী উনিশ তারিখে ফর্ম ফিল আপ শুরু। আপনারা খুব তাড়াতাড়ি যত্নের সাথে ফর্মটি পূরণ করে দিন। আমার অনেক ছাত্রছাত্রী যারা আজকে দিনের পর দিন পরিশ্রম করছে, প্রস্তুতি নিচ্ছে আমার কাছে, তারাও কিন্তু যত্নবান। আমি আশা করব আমার প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ভাই বোনেরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় পাস করে তারা একটা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ করে নিক এবং আমার প্রিয় অভিভাবকেরা তারাও তাদের চিন্তামুক্ত হবে। তা প্রত্যেক অভিভাবকই, প্রত্যেক পিতামাতাই চায় তাদের সন্তান যেন ভবিষ্যৎ ভবিষ্যতের প্রস্তুতির পর্যায়ে যেন সঠিক ভালো হয়। তার জন্য যারা অপেক্ষা করে আছেন তারা এগিয়ে যান, সফলতার অবশ্যই আপনাদের ধরা দেবে। এই বলে আমার ভিডিওটি আজকে শেষ করছি। সঙ্গে থাকুন, আগামী দিনে আরও ভালো ভালো অনুসন্ধানমূলক ভিডিও নিয়ে আসছি। নমস্কার।